শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার।
তা করছিলে নো? এটা কি খোলা হয়? এটা বড় হয়।
খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার।
এটা কাটা কাটা থাকে।
শোনো মুমিন ইমানদার, শোনো মুমিন ইমানদার, শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার। খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার। লম্বা চূড়া দেহ যে তার, এক চোখ হবে কানা। কাফের লেখা থাকবে কপালে, চিনতে ভুলো না। লম্বা চূড়া দেহ যে তার, এক চোখ হবে কানা।
না, ইউটিউবে তো স্মৃতি হিসাবে ভিডিওগুলো ও ওইটা করতো না, ওইটা তো মেটাল
কাফের লেখা থাকবে কপালে, চিনতে ভুলো না।
ও জানে না তো ইউটিউবে ভিডিও ছেড়ে যেত।
সেই বলবে জান্নাত যদি চাও, আমায় খোদা মেনে
ইউটিউবে ভিডিও ছেড়ে যেত না,
ও চার্জ পাইব।
নাও। সে বলবে জান্নাত যদি চাও, আমায় খোদা মেনে নাও।
আইব মারো করে ইউটিউবে চার্জ দিল আইব।
আমার কাছে আছে যা তোমার দরকার।
আওয়াজ হলো
শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার।
ও ইয়া তো দেন।
খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার। শোনো মুমিন ইমানদার। ইমান লড়তে হাজার রকম লোভ সে দেখাবে, কাফের বানিয়ে বন্দিগি করাবে।
কি হলো
ইমান লড়তে হাজার রকম লোভ সে দেখাবে, কাফের বানিয়ে গোলাম করে বন্দিগি
মাইলার পুরো ইয়া দেন। শুয়া পাতা আছে না, শুয়া পাতা আছে, শুয়া পাতা নাম শুনছেন?
বট মারলে শুয়া পাতা সহজ না, লগে
বানাবে।
লগে উঠে
সে বলবে জান্নাত যদি চাও, আমায় খোদা মেনে নাও।
দুই একটা পাওয়া যায়, ওই যে একটা দেওয়া যায়।
শোনো মুমিন ইমানদার, দাজ্জাল আসিবে এবার।
শুয়া পাতার গাছ তা করছিলে নো? এটা কি খোলা হয়? এটা বড় হয়।
খোদা বলে দাবি করে সে দেখাবে হুঙ্কার।
এটা কাটা কাটা থাকে।
শোনো মুমিন ইমানদার।